স্বামীর কাজ চলে গেছিল, মাত্র পাঁচশো টাকা হাতে নিয়ে গ্রাম থেকে শহরে এসেছিলেন এক সাধারণ গৃহবধূ। আর আজ সেই গৃহবধূর ব্যবসার টার্নওভার বছরে প্রায় পাঁচ কোটি টাকা। আগে হ্যাঁ, ঘরে তৈরি করা আচার বিক্রি করেই আজ আমাদের দেশের এক মহিলা তৈরি করেছেন কোটি টাকার সাম্রাজ্য। উত্তরপ্রদেশের দৌলতপুরের কৃষ্ণা যাদব, শ্রীকৃষ্ণ পিকলস নামক একটা নামী আচার কোম্পানির মালকিন তিনি। কিন্তু একটা সময় অভাবের দায়ে পথে বসার মতো অবস্থা হয়েছিল তাদের সকলের। কৃষ্ণা দেবীর বিয়ে হয় বুলান্দ শহরে। কৃষ্ণা দেবীর বর গোবর্ধন সিং যাদব ছিলেন একজন ট্রাফিক পুলিশ, কিন্তু দুর্ভাগ্যবশত ট্রাফিক পুলিশের চাকরিটা চলে যায় তার। এদিকে ছোট ছোট তিন সন্তান, তাই তাদের মুখের দিকে তাকিয়ে কৃষ্ণাদেবী সপরিবারে পাড়ি দেন দিল্লি। কৃষ্ণাদেবী কোনোদিন স্কুলে যাননি, অথচ আজ স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে কোটি টাকার ব্যবসা সামলাচ্ছেন তিনি। তাই আসুন আজকের ভিডিওতে আমরা শুনে নিই কৃষ্ণা দেবীর জীবনযুদ্ধের গল্পটা। কথায় বলে মানুষ নিজের ভাগ্য নিজে গড়ে, এই কথাটা যে কতখানি সত্যি তা হয়তো কৃষ্ণাদেবীর এই লড়াই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। নিম্নবিত্ত পরিবারের মেয়ে কৃষ্ণাদেবী বিয়ে হয়ে এসেছিলেন সচ্ছল পরিবারে। স্বামী ট্রাফিক পুলিশ, তাই ভালো মন্দ মিলিয়ে বেশ সুখেই কেটে যাচ্ছিল সংসার। কিন্তু কথায় আছে না, সুখ চিরস্থায়ী নয়। তাই হঠাৎ করেই ট্রাফিক পুলিশের চাকরিটা চলে যায় গোবর্ধন বাবুর। এদিকে গোবর্ধন বাবু ছিলেন সংসারের একমাত্র রোজগেরে মানুষ, যার ফলে সন্তানদের নিয়ে অথৈ জলে পড়ে যান কৃষ্ণাদেবী। পরিবারের সকলেই ভয়ানক দরিদ্রতার সম্মুখীন হন। এমন পরিস্থিতিতে কৃষ্ণাদেবীর স্বামী ঠিক করেন তিনি যানবাহনের ব্যবসা শুরু করবেন, কিন্তু সেখানেও প্রচুর লোকসানের মুখ দেখতে হয়েছিল তাদের। শেষে পরিস্থিতি এতটাই হাতের বাইরে চলে যায় যে তাদের বসত বাড়িটাও বিক্রি করে দিতে হয়। এই রকম অবস্থায় পেটের দায়ে স্বামী এবং সন্তানদের সঙ্গে নিয়ে বুলান্দ শহর থেকে দিল্লিতে চলে আসেন কৃষ্ণাদেবী। এত বড় শহরে পা দিয়ে কোথায় চাকরি পাবেন, কি করবেন, প্রথমে কিছুই বুঝে উঠতে পারছিলেন না তিনি। কিন্তু সন্তানদের নিয়ে কতদিন আর বসে থাকা যায়, তাই খানপুরের রেভলালা গ্রামে একজনের জমিতে কাজ করতে শুরু করেন কৃষ্ণাদেবী। সেই জমির এক পাশে কোনো রকমে একটা ঝুপড়ির ঘর তৈরি করে সেখানে তারা সপরিবারে থাকতে শুরু করেন। দু হাজার এক সালে টিভিতে একটা কৃষি বিজ্ঞানের অনুষ্ঠান দেখে অনুপ্রাণিত হন কৃষ্ণাদেবী। তিনি ভাবেন রান্নাবান্নার কাজ তো তিনি ভালোই জানেন, তাই যদি কোনো খাবার তৈরি করে বিক্রি করা যায় তাহলে দুটো পয়সা বেশি আসে। এরপর তিনি কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করেন এবং সেখান থেকেই খাদ্য প্রক্রিয়াকরণ প্রযুক্তির একটি প্রশিক্ষণও নিতে শুরু করেন। প্রশিক্ষণের পর তিন হাজার টাকা খরচ করে প্রায় পাঁচ কেজি লঙ্কার এবং আমের আচার তৈরি করেন কৃষ্ণাদেবী। এরপর স্বামীকে নিয়ে রাস্তায় টেবিল পেতে শুরু করেন সেই আচার বিক্রি করা। আচার বিক্রি করে ভালোই লাভের মুখ দেখতে শুরু করেন কৃষ্ণাদেবী, যার দরুন তার আত্মবিশ্বাসও বেড়ে গেছিল অনেকটা। এরপর বিভিন্ন মেলায় ঘুরে ঘুরে আচার বিক্রি করতে শুরু করেন কৃষ্ণাদেবী এবং তার স্বামী। আচার বিক্রি করে ভালো টাকাও আসতে শুরু করে তাদের। কৃষ্ণাদেবী এবং তার স্বামী মিলে ঠিক করেন তারা আচারেরই ব্যবসা করবেন, কারণ ততদিনে মানুষ কৃষ্ণাদেবীর হাতের আচার পছন্দ করতে শুরু করেছেন।
এরপর স্বামী এবং স্ত্রী কাঁধে কাঁধ মিলিয়ে শুরু করেন আচারের ব্যবসা। মাত্র কয়েকদিনের মধ্যেই জমে ওঠে সেই ব্যবসা। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি কৃষ্ণা দেবীকে। বর্তমানে কৃষ্ণা দেবীর তৈরি আচারের চাহিদা এতটাই বেড়ে গেছে যে সেই ব্যবসার বার্ষিক টার্নওভার এসে দাঁড়িয়েছে কোটি টাকায়। আজ শ্রীকৃষ্ণ পিকলস ব্র্যান্ডকে কে না চেনে? তবে কৃষ্ণাদেবী শুধুমাত্র আচারেই থেমে থাকেননি, আজ মোরব্বা এবং নানান চাটনিরও ব্যবসা শুরু করেছেন তিনি। দু হাজার চোদ্দ সালে আমাদের ভারতবর্ষের বৈচিত্র্যময় কৃষির জন্য এনজি রাঙ্গা কৃষক সম্মান পান কৃষ্ণা দেবী। এছাড়াও দু হাজার ষোলো সালে আন্তর্জাতিক নারী দিবসে মহিলা এবং শিশু উন্নয়ন মন্ত্রক কর্তৃক নারী শক্তি পুরস্কার পান কৃষ্ণা দেবী। একদিন যে মানুষটা কাজের খোঁজে সকলের কাছে হাত জোড় করে অনুনয় করতেন, আজ সেই মানুষটার কাছেই কাজ করেন শয়ে শয়ে মানুষ। কৃষ্ণা দেবী বলেন, আমি কখনোই ভাবিনি যে এত দূর আসতে পারবো। আমার স্বামী এবং বড় ছেলে মিলে আজ গোটা ব্যবসা সামলাচ্ছে। আমার অন্য দুই সন্তান পড়াশুনো করছে। সৃষ্টিকর্তার কাছে আমি কৃতজ্ঞ। আসলে পরিশ্রম কখনো বিফলে যায় না, আর সেটাই প্রমাণ করে দেখিয়ে দিলেন কৃষ্ণা যাদব। তাই গোটা ultimad motivation টিম কুর্নিশ জানায় ভারতের এই নারী শক্তিকে। ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।